দারুণ সুসংবাদ পেতে চলেছেন remittance যোদ্ধারা। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর থেকে সবচেয়ে বড় সুসংবাদটি পেতে যাচ্ছে সবচেয়ে অবহেলিত প্রবাসী remittance যোদ্ধারা। remittance যোদ্ধারা সারা জীবন দেশের জন্য পরিশ্রম করলেও নিজেরা কখনো সরকারের কাছ থেকে কোনো প্রকার সুবিধা পায়নি। এমনকি দেশে আসার সময় বিমানবন্দরে তাদের পোহাতে হতো অমানবিক যন্ত্রণা, যেমন মালপত্র চুরি যাওয়া, লাগেজ কাটা, অযথা হয়রানি, লাগেজ থেকে মালপত্র চুরি ও কর্তৃপক্ষের জঘন্য ব্যবহার তো ছিলই। কিন্তু বর্তমানে পরিস্থিতি অনেকটাই পরিবর্তিত হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার প্রধান হওয়ার পর থেকে প্রবাসীদের দিকে রাখছে বিশেষ নজর। তাই বর্তমান সরকার remittance যোদ্ধা তথা প্রবাসীদের জন্য প্রচলন করতে যাচ্ছে remittance কার্ড। দ্রুত সময়ের মধ্যেই remittance যোদ্ধারা পাবেন এই remittance কার্ড। চলুন জেনে নেওয়া যাক কী কী থাকছে এই remittance কার্ডে। এখনও শতভাগ চূড়ান্ত না হলেও বিশেষজ্ঞরা বলছেন, বিমানবন্দরে আসা যাওয়ার ক্ষেত্রে রেমিটেন্সধারীরা পাবেন ভিআইপি সম্মাননা। remittance কার্ডের মাধ্যমে টাকা প্রদান করলে বিশেষ পয়েন্ট পাবেন remittance যোদ্ধারা, যে পয়েন্টের মাধ্যমে পরবর্তীতে বিশেষ সম্মাননা প্রদান করা হবে। বিদেশে অবস্থানকালে কোনো সমস্যার সম্মুখীন হলে এই কার্ডের মাধ্যমে বিশেষ সহযোগিতা পাবেন সরকারের পক্ষ থেকে। এছাড়া আরও অনেক সুযোগ সুবিধার কথা উল্লেখ করেছেন বিশেষজ্ঞরা। উপরন্তু প্রবাসীদের জন্য এয়ারপোর্টে তৈরি নতুন টার্মিনালে প্রবাসীদের আসা যাওয়ার জন্য বিশেষ ব্যবস্থার সম্ভাবনা প্রবল। সংক্ষেপে এতটুকু নিশ্চিত করেই বলা যায়, খুব দ্রুতই প্রবাসীদের জন্য ভালো সংবাদ অপেক্ষা করছে সরকারের পক্ষ থেকে।
কোনোদিন স্যার ডাকবে এরকম কল্পনাই করতে পারি না। অনেক সার্ভিসিং ভালো। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আগের চাইতে অনেক ভালো, সার্ভিস অনেক ভালো।
এবং সাধারণ মানুষ হিসাবে আমরা চাই, যাদের টাকার উপর নির্ভর করে বাংলাদেশের অর্থনীতি চালিত হচ্ছে, সেই প্রবাসী ভাইদের যেন বিশেষ সম্মাননা দেওয়া হয়।
আগে ভিতরে একবার খাবার, এখন আজকে দুইবার খাবার পাইছি আমরা, এবং টাইম টু টাইম বিমান ছাড়ছে। আগে তো মানে আধা ঘন্টা 30 মিনিট বা প্রায়।
তাদের জন্য এয়ারপোর্ট থেকে শুরু করে ভিসা অফিস, পাসপোর্ট অফিস এবং সকল অফিসে ভিআইপি সম্মাননা দেওয়া হয়। এতক্ষণ Bank Talks চ্যানেলের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।